কিভাবে শুরু হয়েছিল এই মহাবিশ্ব? শূন্য থেকে জীবনের শুরুটাই বা কেমনভাবে হলো? কি বলছে hindu puran? সেই গল্পই আজ আমরা করব এই পর্বে। পুরাণ কথা সিরিজে আমরা আপনাদের জন্য আনতে চলেছি পৃথিবীর বিভিন্ন দেশের, ধর্মের, জাতির পৌরাণিক কাহিনী। আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন এইসব বিচিত্র পুরাণ কথা। আপনি শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। সৃষ্টির পূর্বে ছিল না কোনো কিছুই, ছিল শুধু পরম ব্রহ্ম। পরম ব্রহ্মর কোনো আদি নেই, অন্তও নেই। তা চরম সত্য যা ভাষায় বর্ণনা করা যায় না। তা অসীম, তা সময়হীন। কারণ ও ফলাফল দুই যার মধ্যে সমাহিত, যা আকার বা নিরাকার কোনো কিছুই নয়। চিন্তা ও অনুভবের বাইরে থাকা এক বিশুদ্ধ চেতনা, এমন এক অনুঘটক যা অপরিবর্তিত থেকেও চারিদিকের সমস্ত কিছুকে পরিবর্তিত করতে পারে। সেই পরমব্রহ্মই পার্থিব জগতের সূচনা করেন। পরমব্রহ্ম প্রথম তরঙ্গ ঘটান, যার থেকে জন্ম নেয় ওম ধ্বনির। আদিম ওম ধ্বনির মধ্যেই সমাহিত ছিল মহাবিশ্বের সমস্ত শব্দ। প্রথমে আসে মহাতত্ত্ব। মহাতত্ত্ব থেকে তিন গুণের জন্ম হয়, সত্য, রজ, তম। সত্যগুণ সংরক্ষণ বা নির্মলতা, রজগুণ কর্ম ও তমগুণ ধ্বংসের প্রতীক। এই তিন গুণের পারস্পরিক বিভিন্ন অনুপাতের ভিত্তিতে জন্ম হল পঞ্চতত্ত্বের: বায়ু, জল, পৃথিবী, অগ্নি, আকাশ। এই পঞ্চতত্ত্ব রচনা করল প্রকৃতি। এই পঞ্চতত্ত্বই পঞ্চ ইন্দ্রানুভূতির জন্ম দিল: শ্রবণ, দর্শন, স্পর্শ, ঘ্রাণ ও স্বাদ, যা ভবিষ্যতে পৃথিবীর প্রতিটি বুদ্ধিমান প্রাণী তাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে প্রত্যক্ষ করবে। সেই সময় সমস্তটাই জলে ভরেছিল, জলে ডুবে যাওয়ার মতো কিছুই ছিল না। পরমব্রহ্ম তাই তৈরি করলেন এক দৈব সত্তা, যা জলের উপর ভেসে থাকতে পারে। সংস্কৃতে নারা শব্দের অর্থ জল এবং আয়ানা শব্দের অর্থ তীর।
এই দৈব সত্তার নাম তাই হল নারায়ণা, যাকে আমরা নারায়ণ বলে থাকি। পরম ব্রহ্ম এবার নিজের বীজ জলের মধ্যে বপন করলেন। তা থেকেই একসময় সোনালি রঙের একটি বৃহৎ আলোকিত ডিম বাইরে আসে। ব্রহ্মের যে ডিম বা আন্ডা জলের থেকে বের হয়ে এলো, তার নাম হল ব্রহ্মাণ্ড। এটাই হল সমগ্র মহাবিশ্ব। নারায়ণ সেই ডিমের মধ্যে বিষ্ণুরূপে প্রবেশ করলেন। তিনি হলেন সত্যগুণের অধিকারী। এই সোনালি ডিম বা হিরণ্য গর্ভের মধ্যে বিষ্ণুকে ধারণ করেছিল বলে এর আর এক নাম ছিল হিরণ্যগর্ভ। একসময় বিষ্ণুর নাভি থেকে ৬টি পাপড়িযুক্ত পদ্মফুল বের হয়ে আসে। তার উপরেই জন্ম নেন প্রজাপতি ব্রহ্মা। পরম ব্রহ্মের নতুন সত্তা ব্রহ্মা হলেন রজগুণের অধিকারী। হাতে কমণ্ডলু ও গলায় মালা নিয়ে তিনি প্রকট হলেন। কয়েক লক্ষ হাজার বছর এভাবেই হিরণ্যগর্ভের মধ্যে থাকার পর ব্রহ্মা ডিম ফুটে বাইরে এলেন। ডিমের উপরের ভাঙা অংশ দিয়ে তৈরি হল স্বর্গ, নিচের ভাঙা অংশ দিয়ে তৈরি হল পৃথিবী, আর মাঝে রইল আকাশ। ব্রহ্মা সৃষ্টির রচনার চক্রকে সূচনা করেন। এই চক্র যুগ যুগান্ত ধরে চলতেই থাকে। এক একবারে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়, জীবনের বিকাশ হয়, এক এক সময় ব্রহ্মাণ্ড ধ্বংস হয়, আবার নতুন করে শুরু হয় এই প্রক্রিয়া। ব্রহ্মা পদ্মফুলের উপর বসেই দেখতে থাকেন তিনি কি রচনা করেছেন। এরপরে তিনি ধ্যানমগ্ন হয়ে তার সমস্ত জ্ঞান দিয়ে রচনা করলেন চার বেদ, ঋক, সাম, যজুর ও অথর্ববেদ। কিন্তু এই চার বেদ নিয়েই যে তাকে পড়তে হবে সমস্যায়, তা কি ব্রহ্মাদেব তখনও জানতেন? কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। কি হয়েছিল ব্রহ্মার সে গল্প আমরা শোনাবো আপনাদের অন্য কোনো একদিন। শুনতে হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর আমাদের অন্য পর্বগুলিও শুনতে থাকুন। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক সার্থকতা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha. Script Kaushik Roy, sound design Shankha, cover Suchismita, VFX invisible man. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি।